আল্লাহ যদি আপনাকে তৌফিক দেয় জায়গা কেনার আল্লাহর বস্তে কাউকে বলেন না নিজের ভিতরে রাখেন আল্লাহ যদি আপনাকে বাড়ি বানানোর তৌফিক দেয় খুশি মনে কাউকে বলতে যায়ন না নিজের ভিতরে রাখেন কোন একটা চাকরিতে ইন্টারভিউ দিয়েছেন হুট করে খুশি মনে বলতে যায়ন না নিজের ভিতরে রাখার চেষ্টা করেন গাড়ি কিনছেন যা কিনছেন নিজের ভিতরে রাখেন হয়তো আপনি যে চিন্তায় অন্যকে নিজের সুখটা শেয়ার করছেন এটা অনেক সময় হয়তো হিতে বিপরীত হয় কারণ কেন বলছে এই কথাটা শুনতে একটু অট লাগলো কিন্তু এই জিনিসটা বাস্তব কারণ বদ নজর বলো একটা শব্দ আছে আর মানুষের কাছের প্রিয় মানুষের বদ নজরটা একটু বেশিই লাগে নজরটা একটু বেশিই লাগে আর এই নজর ব্যাপারে নবী রহমতুল্লিল আলমিন হাদিস পাকে কিন্তু সাবধান করে গিয়েছেন সেজন্য আপনার এই জীবন চলার পথে আপনার যাই আল্লাহ পাক দিয়েছেন দিচ্ছেন দিবেন নিজের ভিতর একটু কষ্ট করে সেভ করে রাখার চেষ্টা করবেন ঘটনা পরিণিপূর্ণ না হওয়া পর্যন্ত কাউকে বলার দরকার না হয়ে হিংসুক বেড়ে যাবে ঈর্ষাকারী বেড়ে যাবে নজর বেড়ে যাবে প্ল্যানিং করে বেড়ে যাবে কাজটা পরিপূর্ণ হওয়ার পরে আগে রবের দরবারে দুই আদায় নামাজ করবেন যে রব আমি যোগ্য ছিলাম না আমি ছিলাম মাটির তুমি আজকে আমাকে চারতালার উপর তুলে দিয়েছো শুভ আল্লাহ আমি ছিলাম পায়ে হাটার মানুষ আজকে তুমি আমাকে একটা গাড়ির ব্যবস্থা করে দিয়েছো আমি যোগ্য নই সব তোমার দয়া আগে শুক্রিয়ার আদায়টা করেন তারপরে অন্যদের কারো সাথে শেয়ার করার থাকলে সেটা করবেন আর আপনার প্রিয় কাছের মানুষের মধ্যে মা বাবা যদি বেঁচে থাকে সেই জিনিসটা আগে মা বাবার হাতে একটু যেন দোয়াটা হয় হয় কারণ সন্তানের কল্যাণে মা বাবাই সবচেয়ে বেশি খুশি কেউ কারো ঘরে বেড়াতে গেলে যতগুলো রুম থাকে মানুষ যারা যায় মেহমান ওরা কোন রুমে বসে বলে না আমরাও যদি এখন কোথাও যদি বেড়াতে যাই কারো বাসায় কোন রুমে ভিতরে কটা রুম আছে আমাদের জানা সম্ভব ওই রুমের বিছানার চাদর কি কি কালার জানা সম্ভব কিন্তু আমাদের অধপতন এমন নিম্ন পর্যায়ে চলে গিয়েছে এই বিভিন্ন ভিডিও টিডিওর নামে মানুষ বেডরুমের স্ট্রাকচার পর্যন্ত ভিডিও করে ফেসবুকে দিয়ে দিচ্ছে নিজের ঘরের ভিতরের রুমের ব্যাটের বেডশিটটা কি যেটা তার বউ জানার কথা তার স্বামী জানার কথা হয়তো তার ফ্যামিলি মেম্বার জানার কথা এখন ফুরা বাংলাদেশ জানে এটা কি এটাকে যদি আমরা উন্নয়ন মনে করি তাহলে আমি ক্ষমা চাচ্ছি এরকম উন্নয়নের দরকার নাই এরকম উন্নয়নের দরকার নাই সব দ্বারাকে একটা কথা বলি যেটা রেখে যাচ্ছি সেটা থেকে যাবে আজকে থেকে তিরিশ বছর বছর বিশ বছর আগে যখন থেকে এগুলো শুরু হয়েছে ওই ভিডিওগুলো কম বেশি না নাই আপনি যখন বাবা হবেন আপনি যখন মা হবেন আপনি যখন দাদা হবেন দাদি হবেন নানা হবেন হবেন নানি আপনার নাতি নাতনি যদি আপনাদের সেই ভিডিওগুলো দেখে আপনার সামনে সেটা দেখা যদি আপনার জন্য ইজ্জতের মনে হয় করেন আমি কি বুঝাতে পারছি কথা যদি সেটা আপনার জন্য প্রাউড ফিল হয় যে আমি বুড়া হয়েছি আমার নাতি আমার সেই বিশ বছর তিরিশ বছর আগের ভিডিওগুলো গুলা দেখছে এটা যদি আপনার জন্য ভালো লাগে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার তবে মনুষ্যত্ব বলে একটা কথা আছে আর মনুষ্যত্বের যতগুলা বড় অলঙ্কার তোর মধ্যে একটা অলঙ্কারের নাম হচ্ছে আদর আরেকটা অলঙ্কারের নাম মহাব্বর আরেকটা মহা অলংকারের নাম হচ্ছে লাজ লজ্জা সরম যার ভিতর লজ্জা নাই তার ইমান এটা একটু মিলে দেখলে বুঝবেন দিন দিন যে অপরাধ বেড়ে যাচ্ছে তার অন্যতম কারণ হচ্ছে লজ্জা কমে গেছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক